খুলে দিন অবিলম্বে, আমরা দেখতে চাই সেখানে কি আছে।
তথাকথিত আয়নাঘর থেকে অনেককেই মুক্তি দেওয়া হয়েছে। আমরা গতকালকে জানতে পেরেছি ইলিয়াস ভাই আজ জীবিত আছেন এবং তিনি গুরুতর অসুস্থ। আমরা অবিলম্বে তার সন্ধান চাই।
কেন আমাদের ইলিয়াস ভাই, ইফতেখার আহমদ দিনার ভাই, জুনেদ ভাই এবং আনসার আলী ভাইকে ফেরত দেওয়া হয় নাই? আমি এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বশীল পদে আছেন, শুধু ছাত্র দলের একজন কর্মী হিসেবে নয়, আমি একজন সিলেটি হিসেবে ওনাদেরকে আবেদন জানাবো।
প্রিয় নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলীকে অনতিবিলম্বে সিলেটের জনগণের মাঝে ফিরিয়ে দেওয়ার প্রত্যাশা ব্যক্ত করছি।
আমাদের এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, জুনেদ আহমদ, ওনার ড্রাইভার আনসার আলী সহ সারা bangladesh এর যতটা ভাই আমার গুম হয়েছে সবাইকে আমি অক্ষত এবং সুস্থ অবস্থায় ফেরত চাই। এবং আমার একটাই দাবি এই সরকারের কাছে, আয়নাঘরের মধ্যে ওই শেখ হাসিনা, তার টিম, জিয়াউল হাসান সহ যতজন এই অপকর্মের সাথে জড়িত ছিল সবাইকে গুম নামক কারাগারে ঠিক ওইরকমই আয়নাঘরে বন্দি রাখা হোক। যেরকম আমার ভাই সহ সবাইকে ওরা শাস্তি দিয়ে টর্চার করে রেখেছিল, ঠিক সেইভাবে ওদেরকে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত টর্চার করা হোক। এই পৃথিবীতে আলো বাতাসহীনভাবে বেঁচে থাকা কত কষ্টের, এটা মনে করলে আমাদের বুক ফেটে যায়। আমি চাই ওই রকম ভাবেই এদেরকে সারা জীবন ওই আয়নাঘরের টর্চারের মধ্যে খাবার টাবার না দিয়ে ওদেরকে এইভাবে জীবিত অবস্থায় রাখা হোক।
bangladesh নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু সিলেটের মানুষ আজ পর্যন্ত মনের আনন্দ নেই, আর সিলেটবাসী আজকে উল্লাস প্রকাশ করতে পারতেছে না। আমরা সেই দিন উল্লাস প্রদান করব যেদিন আমাদের নেতৃবৃন্দ এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, জুনায়েদ আনসার আলী সহ সকল নেতৃবৃন্দকে আমরা অক্ষতভাবে আমাদের মধ্যে ফিরে পাবো, তখন আমরা সিলেটবাসী বিজয় উল্লাস করব।
আমার বক্তব্য একটাই সুস্পষ্ট, খুনি হাসিনা শুধু ভারতে বসে ষড়যন্ত্র করছে। আমি এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন ডক্টর ইউনূস সাহেবের কাছে, উনি বলেছেন সতেরো বছরের সকল বিচার হবে। আমি দাবি করছি এবং সিলেটের মানুষ দাবি করছে, খুনি হাসিনাকে প্রধান আসামি করে খুনের মামলা দায়ের করার জন্য আজকে এই সভা থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ইলিয়াস ভাই গুম হয়েছিলেন বারো বছর আগে। বারো বছর আমরা অপেক্ষা করেছি, কারণ bangladesh কে দাবিয়ে রেখেছিল একটি পিশাচ সরকার শেখ হাসিনার নেতৃত্বে। গত পাঁচই অগাস্ট এই স্বৈরাচারের বিদায়ের পরে শিক্ষার্থীদের নেতৃত্বে পরিচালিত আন্দোলনের ফসল একটি আপামর মানুষের প্রত্যাশার জায়গায় একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আর কোনো দেরি আমরা সহ্য করব না। আমাদের দাবি, আয়নাঘর সহ bangladesh এর যেসব জায়গায় র্যাব অথবা অন্য কোনো এজেন্সির দ্বারা পরিচালিত এরকম বন্দিশালা আছে, সেইগুলি গুমকৃত পরিবারের সদস্য এবং গণমাধ্যমের কর্মীদের জন্য পরিদর্শনের জন্য খুলে দিন অবিলম্বে। আমরা দেখতে চাই সেখানে কি আছে। আর আমাদের গুমকৃত নেতাদের অবস্থান স্পষ্ট করেন। আর এই পিশাচ হাসিনার তার দোসর সহ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, না হলে এই পৃথিবী থেকে ন্যায় অন্যায় হারিয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি যে অবিলম্বে যেখানে যে অবস্থায় থাকুক না কেন ইলিয়াস আলীকে আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়া এবং সাথে আরো যে ছাত্রনেতা দিনার জুনেদ এবং গাড়ি চালক আনসার আলী সহ bangladesh এ যারা গুম হয়েছে, যারা ফিরে আসেছে আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আর যারা এখনো ফিরে আসেন নাই তাদেরকে খুঁজে বাইর করে তাদের পরিবারের কাছে সকলকে হস্তান্তর করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকারটি আমাদের ছাত্র জনতার আন্দোলনের ফসল, এই সরকার আশা করি এই সকল ক্ষেত্রে অগ্রাধিকার দিচ্ছে। আমরা বিশ্বাস করি খুব তাড়াতাড়ি এই গুমকৃত নেতাদেরকে খুঁজে বাইর করে আমাদের কাছে ফিরিয়ে দিবে।
এই সরকার বিগত পনেরো বছর যাবৎ bangladesh এর প্রতিটা অঞ্চলে আমাদের নেতৃবৃন্দকে গুম করে রেখে এইসব আয়নাঘরে বন্দি করে রেখেছিল। ঠিক তদ্রূপ আমাদের প্রিয় নেতা, এই Sylhet এর কৃতি সন্তান, Sylhet বাসীর নয়নের মণি, আমাদের অহংকার, আমাদের গর্ব, যে নেতার ভাষণ শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করে Sylhet এর, সেই নেতা এম ইলিয়াস আলীকে তারা গুম করে রেখেছে দীর্ঘদিন ধরে। আমরা আশা করেছিলাম এই আয়নাঘর বের হওয়ার পর থেকে আমাদের নেতা বের হয়ে আসবেন, আমাদের প্রিয় নেতা, প্রিয় ছোট ভাই ইফতেখার আহমদ দিনার আসবে, জুনেদ আসবে, আনসার আলী আসবে, কিন্তু তারা এখন পর্যন্ত আসে নাই। তার জন্য আমরা আমরা চিন্তা করছি আমাদের রাজপথের যে আন্দোলন, ইলিয়াস মুক্তির যে আন্দোলন, দিনার মুক্তির আন্দোলন, এই আন্দোলনকে আরো জোরদার করতে হবে। সে লক্ষ্যেই আমরা আজকের এই এখানে সভা। আমরা চাই যে আয়নাঘরের কারিগরকে ইতিমধ্যে আটক করা হয়েছে, কর্নেল মেজর জেনারেল জিয়াউল হাসান, তার মাধ্যমে আমরা বিশ্বাস করি আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল। আমরা চাই অবিলম্বে তার রিমান্ডকে নিয়ে তদন্ত করে বের করা হোক ইলিয়াস আলী কোথায় আছেন, দিনার কোথায় আছেন, জুনেদ কোথায় আছেন। অবিলম্বে তদন্ত করে সেই তদন্ত রিপোর্ট আমাদের সম্মুখে পেশ করা হোক এবং আমাদের প্রিয় নেতাকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক। Sylhet এর এক কোটি মানুষ অপেক্ষা করছে, আমাদের অপেক্ষার আর প্রহর আর শেষ হচ্ছে না। নির্ঘুম রাত্রি ইলিয়াস আলীর পরিবার, আমাদের নেত্রী তাহসিনা রুশদীর লুনা, উনার চোখের জল এখনো ভাসছে। উনার ছেলেমেয়েরা আবরাব, লাবিব এবং আপনার উনার মেয়েদের যে সাইয়ারা নায়াল, তাদের যে চোখের অশ্রু, সেই অশ্রুগুলো এখনো থামছে না। আমরা চাই অবিলম্বে এটার মীমাংসা করা হোক, আমাদের নেতাকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক এবং অবিলম্বে তদন্ত করে এই জিয়াউল হাসানের ফাঁসি দেওয়া হোক। সেটাই আমাদের আজকের দাবি, প্রত্যাশা।